উপরে উপর চড়া, উপর চড়া।
সাজিয়ে গাছটা সরিয়ে দাও, ডালটাকে ডালটাকে সরিয়ে দাও একটু।
কিসের চলো? জল আছে এখানে নতুন না?
কোথায়?
জল বালতি ফালতি তাহলে দু বালতি জল দিয়ে ছিল দেখি।
সব আছে। এই তো বালতি নাও।
হুম, জল কোথায় রেখে নেবো?
হুম, এই দেখুন জল নেবে। হুম, গাছ কিন্তু হওয়া চাই আমার।
আর বাবা হবে, চাপ নেওয়ার দরকার নেই বাবা।
তোমার নাম কি মিস্ত্রি?
আমার নীরজ বেরা।
নীরজ কি? নীরজ বেরা। নীরজ বেরা আর কানাইয়া গন্ড, এরা আমার নিম গাছ প্রতিষ্ঠা করলো। নীরজ বেরা আর কানাইয়া গন্ড। আজ প্রতিষ্ঠা দিবস, ভালো প্রতিষ্ঠা দিবস। পিঁপড়ে কত হয়েছিল গাছে করে?
ওর মধ্যে পিঁপড়ে ছিল তো।
তো নিম গাছে পিঁপড়ে কি করে হয়? নিম গাছ তিতো গাছ তো, ওই জন্য বাসস্থান করেছে।
আরে বাবা এখন তো বৃষ্টির টাইম তো, সব গাছে উঠে গেছে। মাটি নিয়েছে না, এর উপরে আরো মাটি উঁচু করে দিবে।
ওই মাটিটা দিক, তারপর দেবো, পরে এখন তো দেওয়া যাবে না।
হুম হুম, বাস।
মাটি দাও, আসতে মাটি গেঁথে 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 দেবে মাটি।